আমি বললাম, আরে পরীটাকে সেটা তো বলবেন। পরি বলল, কষ্টের জীবন আইডির পরি। আমি বললাম, কেন আমাকে কল দিয়েছেন? পরি বলল, আপনি কিন্তু এখন অসহায়, আপনার সাহায্য দরকার, তাই আমি আপনাকে সাহায্য করতে চাই। আমি বললাম, দরকার নাই আপনার সাহায্যের, আপনি সবকিছু জানতেন যে আমার বিয়েতে এমন হবে, তাও আপনি আমাকে বলেন নাই। পরি বলল, আমি আপনাকে আগেই বলেছি, কিন্তু আপনি আমার কথা তো শোনেন নাই, এখানে আমার কি করার আছে বলেন? আমি বললাম, এখন আমার কাছে আপনি কি চান? পরি বলল, সামনে একটা লাল রঙের মাইক্রো আছে, দেখেছেন? আমি বললাম, হ্যাঁ আছে। পরি বলল, ওইটাতে ওঠেন, ও একটা বাসার সামনে আপনাকে নামিয়ে দেবে, মনে করে ওই বাসাটা আমার তরফ থেকে আপনাকে ফ্রি দিলাম ভালোবাসা হিসাবে। আমি বললাম, এখন আমার কোনো সাহায্যের দরকার নাই, সবাই বেইমান, ফোন রাখেন। পরি বলল, আরে আরে আমার কথাটা তো শুনবেন। আমি বললাম, কোনো কথাই শুনতে চাই না আপনার, আর আপনি আমাকে আর কখনো ফোন বা এস এম এস দিবেন না, বলে ফোন রেখে দিয়েছি। এমনি রাগটা শরীরে অনেক বেশি, আমি একা থাকলে কোনো সমস্যা হতো না, কিন্তু এখানে আমার আম্মু আছে, আমার বোন আছে। ফাহিম বলল, এই রেদোয়ান কই যাবি? আমি বললাম, একটা বাসা খুঁজতে হবে, তবে এখান থেকে বহুদূর। আম্মু বলল, কি করতে চাস তুই বাবা? আমি বললাম, এখানে থাকলে আমাদের সবাই খুঁজে পাবে, আমাদের খোঁজ খবর যাতে কেউ না পায় সেই ব্যবস্থা করতে হবে। ফাহিম বলল, কিন্তু কিভাবে কি করবি? আমি সুমনকে কল দিলাম। সুমন বলল, জি স্যার বলুন। আমি বললাম, তুমি আমার সাথে কাজ করতে চাও নাকি তোমার ম্যামের সাথে? সুমন বলল, জি স্যার আমি আপনার সাথে, মেয়েদের সাথে কাজ করলে কোনো স্বাধীনতা পাই না। আমি বললাম, তাহলে এক কাজ করো, এখান থেকে অনেক দূরে একটা বাসা খুঁজে বের করো, যেন অনেক বড় হয়। সুমন বলল, জি স্যার একটু সময় লাগবে। আমি বললাম, আম্মু আর আমার সাথে বোন আছে, জানো তো আমি এখন কতটা অসহায়। সুমন বলল, স্যার আমরা থাকতে আপনি নিজেকে কেন অসহায় বলছেন, দশ মিনিটের ভেতর আমি আপনাকে ঠিকানা দিচ্ছি। আমি বললাম, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। সুমন বলল, স্যার এটা আমার কর্তব্য। আমি বললাম, আজ থেকে তুমি আমার একজন বিশ্বাসী মানুষ হয়ে গেলে সুমন। সুমন বলল, এই বিশ্বাসের অমর্যাদা আমি কখনো হতে দিব না স্যার। আমি বললাম, আচ্ছা বাসার ঠিকানা খুঁজে দাও, আর যদি দরকার হয় আমার সব লোকদের বলে ঠিকানা বের করো। সুমন বলল, জি স্যার। ফাহিম বলল, বন্ধু আমার সাথে আয়, সাদিয়াদের বাসায় যেতে বলেছে। আমি বললাম, না রে তুই যা, আমাকে আবার নতুন করে সবকিছু রেডি করতে হবে। ফাহিম বলল, তোকে একা রেখে আমি কিভাবে যাই বলতো? আমি বললাম, আরে সমস্যা নেই, তুই যা তো, আর ভালো থাকিস। ফাহিম বলল, কিন্তু। আমি বললাম, আরে যা বলছি তা কর, কোনো সমস্যা হবে না। ফাহিম বলল, আচ্ছা ভালো থাকিস। ফাহিম চলে গেল। ইসি বলল, ভাইয়া এই ছেলে কি তোর বন্ধু? আমি বললাম, হ্যাঁ কেন? ইসি বলল, এই বিপদের দিনে তোর একা রেখে চলে গেছে, এমন বন্ধু থাকার চেয়ে না থাকাই অনেক ভালো। আমি বললাম, বিপদের সময় কেউ পাশে থাকে না, তুই জানিস না? ইসি বলল, ভাইয়া কি থেকে কি হয়ে গেল কিছুই তো বুঝলাম না। আমি বললাম, আমাকে মাফ করে দিস রে বোন, সব আমার দোষ, আমার জন্য আজকে তোদের বাইরে ঘুরতে হচ্ছে। আম্মু বলল, বাবা এভাবে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, আর ভালো লাগছে না। আমি বললাম, আম্মু আর একটু অপেক্ষা করো। এসে বললো, ভাইয়া আমার দরকারি জিনিসপত্র তো ওখানে পড়ে আছে। আমি বললাম, চিন্তা করিস না, পরে সব এনে দেবো নে। ফোনটা দেখি বাজছে, ফোনটা রিসিভ করি। সুমন বলল, স্যার আপনার ফোনে একটা ঠিকানা পাঠিয়ে দিয়েছি, দেখেন। এখান থেকে অনেক দূরে বাসাটা, আর অনেক বড়, আর বাসা ভাড়াও কিন্তু অনেক লাগবে স্যার। আমি বললাম, আগে ঠিকানা দাও আর বলো আমি রাজি, আমি গিয়ে যেন সব কিছু রেডি পাই। সুমন বলল, জি স্যার হয়ে যাবে, আর এখন তুমি কি করবা? সুমন বলল, জি স্যার আমি তো এখন বাড়িতে চলে আসছি। আমি বললাম, তুমি তাহলে এক কাজ করো, আগামীকাল আমার সব লোকদের নিয়ে দশটার আগে বাসায় থাকবে। সুমন বলল, কিন্তু স্যার ওদের ছুটি তো এখনো শেষ হয় নাই। আমি বললাম, তুমি বলো ছুটি বাতিল করা হয়েছে। সুমন বলল, ওকে স্যার। স্যার আমি কি এখন আসবো? আমি বললাম, না তার আর দরকার নাই। সুমন বলল, ওকে স্যার। ফোন রেখে দিলাম। আম্মু বলল, কি খবর বাসা পেলেই? আমি বললাম, হ্যাঁ আম্মু এখান থেকে অনেক দূরে, তোমরা এখানে দাঁড়াও দেখি কি দিয়ে যাওয়া যায়, আমাদের তাড়াতাড়ি যেতে হবে, তাই একটা মাইক্রো নিলাম। আমি বললাম, উঠে পড়ো আম্মু। আম্মু আর ইসি মাইক্রোতে উঠে পড়লো। আম্মু বলল, বাবা আমার অনেক খারাপ লেগেছে জিনিসটা, বৌমা তোর এভাবে অপমান না করলেও পারতো। আচ্ছা তুই কি মিথ্যা কথা বললি যার কারণে এই অবস্থা? আমি বললাম, আম্মু আমি ওদের মারতে চাইছিলাম, কিন্তু আম্মু ও আমাদের একটা লোককে মেরে ফেলবে বলে ওকে মারি নাই। আর মিথ্যা কথা এই জন্য বলেছি, আমি মনে করেছি ও দেশ ছেড়ে পালিয়ে যাবে, কিন্তু ও তা না করে এমন করবে আমি তো বুঝিই নাই আম্মু। আম্মু বলল, বাবা একটা কথা বলি। আমি বললাম, হ্যাঁ আম্মু বলো। আম্মু বলল, পশুদের কখনো মাফ করবি না, এটা আমার কথা। ওরা দেশের ক্ষতিকর ময়লা আবর্জনা, সব কয়টাকে মেরে দেশের ময়লা আবর্জনা কমাবি। আমি বললাম, আচ্ছা আম্মু আমার একটা কথা, মানুষ হয়ে আরেকটা মানুষকে কিভাবে মারতে পারে আমি বুঝি না। আম্মু বলল, ওই যে বলেছি না বাবা, ওরা হলো পশু, ওদের আগে মারতে হবে। আমি বললাম, হয়তো আম্মু তুমি ঠিকই বলেছ। ইসি বলল, ভাইয়া। আমি বললাম, হ্যাঁ বল। ইসি বলল, মানুষের ভরসায় অনেক জায়গায় থাকছি, আর এখন তুই এমন একটা কিছু কর যাতে আমাদের কারো ভরসায় থাকতে না হয়। আমি বললাম, হ্যাঁ রে বোন তুই ঠিকই বলেছিস, কখনো অন্যের ওপর ভরসা করে সবকিছু করা যায় না। মারিয়া বলল, ম্যাম এখন কি করবেন? সুমাইয়া বলল, তুমি অন্তত সত্যি কথাটা বলতা, তাহলে আজকে আমার বাবা মারা যেত না। মারিয়া বলল, ম্যাম আমি তো আপনাকে সত্যি কথা বলতে চেয়েছিলাম, কিন্তু ওই রেদওয়ান বলেছে সত্যি কথা না বলতে, ওরা নাকি আর আসবে না। সুমাইয়া বলল, ওই রেদওয়ানের বাচ্চাকে আমি ছাড়বো না, সব কয়টাকে আমি দেখে নেব। মারিয়া বলল, কি করতে চান ম্যাম? সুমাইয়া বলল, দেশের যত নামকরা গুন্ডা আছে সবগুলাকে আমার বডিগার্ড হিসেবে নিয়োগ দাও। মারিয়া বলল, কিন্তু ম্যাম ওরা কি আসবে? সুমাইয়া বলল, যে না আসবে তাকে পুলিশ দিয়ে জেলে ঢুকিয়ে দিব। মারিয়া বলল, জি ম্যাম হয়ে যাবে। সুমাইয়া বলল, ওই মেয়রের দলের দুইটা বডিগার্ড ছিল না? মারিয়া বলল, জি ম্যাম একজন আছে, আর একজন বলেছে চাকরি করবে না। সুমাইয়া বলল, কেন না করেছে? মারিয়া বলল, বলতে পারবো না। সুমাইয়া বলল, চারাদুইকার খবর খুব ভালো করে রাখো। মারিয়া বলল, জি ম্যাম। মারিয়া চলে গেল। সুমাইয়া বসে বসে কান্না করছে, কেন এমন করলো রেদোয়ান? আমাকে সত্যি কথাটা বললে আমি কি তাকে ভালোবাসতাম না? তুমি এমন না করলেও পারতা রেদোয়ান, আমাকে বলতা, তাহলে তো আজকে আমাকে আর এই দিনটা দেখতে হতো না। আমার বাবা মারা গেছে তোমার জন্য, আমি তোমাকে কিভাবে মাফ করি বলো তো? এরপরও আমি তোমাকে ভালোবাসি। বাবার মৃত্যু হয়তো একটা দুর্ঘটনা ধরে ফেললাম, তবে আমার রাগটা একটু কমলে তোমাকে কল দিব। আমি ফোন থেকে সিমগুলো খুলে ফেলে দিলাম। ইসি বলল, কিরে ভাইয়া সিমগুলো ফেলে দিলি কেন? আমি বললাম, তোর ফোনে সুমাইয়ার নম্বর থাকলে ব্লক করে দিবি, আর ফেসবুকেও আমি যাতে না শুনি সুমাইয়ের সাথে তোর কথা হয়েছে। ইসি বলল, ওকে ভাই। দেখতে দেখতে বাসার সামনে নামিয়ে দিল। তবে এখানে বেশি বাসা নাই, দুই একটা বাসা, তবে অনেক দূরে দূরে। গাড়ির ভাড়া মিটিয়ে, স্যার আপনার নাম কি রেদোয়ান? আমি বললাম, হ্যাঁ। তুমি জানো কিভাবে? স্যার আমাকে বলেছে আপনাকে বাসা দেখিয়ে দিতে, আর এই নিন চাবি, পুরো বাসাটা খালি। আমি বললাম, এখানে কেউ থাকতো না? জি থাকতো, তবে ওরা একটু ঝামেলার জন্য এখান থেকে চলে গেছে, বাসা ভাড়া বেশি এজন্য। আমি বললাম, ও আচ্ছা, তুমি এক কাজ করো, এখানে কোনো কাজের বুয়া পাওয়া যাবে? জি স্যার পাওয়া যাবে। আমি বললাম, তাহলে কালকে থেকে কষ্ট করে বলবো আসতে। জি হয়ে যাবে স্যার, আমি তাহলে যাই। আমি বললাম, হ্যাঁ যাও। আম্মু বললো, এসবের কি দরকার ছিল, আমি আছি না, বুয়ার কি দরকার? আমি বললাম, আরে আম্মু তোমার বয়স হয়েছে না, তুমি আর কত করবা? ইসি বললো, তো কি হয়েছে ভাইয়া, আমি আম্মুকে সাহায্য করতাম। আমি বললাম, যে নিজের খাবার বেড়ে খেতে চায় না সে আবার আম্মুকে সাহায্য করবে। ইসি বলল, ওয়াও ভাইয়া, এই সম্পূর্ণ বাসাটা কি তোর? আমি বললাম, হ্যাঁ। কেন, তোর পছন্দ হয়নি? ইসি বলল, পছন্দ হয়েছে তো, বাসাটা অনেক বড়, সেই হিসেবে মানুষ আমরা একদম কম। আমি বললাম, এটা আমার কাজের জন্য নিয়েছি, ওপরে আমরা থাকবো আর নিচের রুমগুলো সব খালি থাকবে। ইসি বলল, কি কাজ করবি ভাইয়া তুই এখানে?
আমি বললাম, এসব এখন তোর বুঝতে হবে না, তুই আম্মুকে নিয়ে ওপরে যা, আমি বাজার করে আসি। ইসি বলল, আচ্ছা যা তাহলে, তবে তাড়াতাড়ি আসিস। আমি বললাম, ভয় পাস নাকি আবার এই বাসাটাকে? ইসি বলল, আমি ভয় পাই তোকে কে বলেছে? আমি বললাম, বুঝি বুঝি, তোর কলেজাটা অনেক ছোট। ইসি বলল, হুম, তুই যাবি? আমি বললাম, হ্যাঁ। আম্মু তোমার কিছু লাগবে? আম্মু বলল, না বাবা। আমি বললাম, ফোনে খাবার অর্ডার করেছি, আসলে খেয়ে নিস। আম্মু বলল, এসব আর লাগবে না বাবা। আমি বাজারে চলে গেলাম, বাজার করে আম্মুর কাছে দিলাম। সকাল দশটার দিকে সবাই চলে এলো। সুমন বলল, স্যার ভালো আছেন? আমি বললাম, হ্যাঁ ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? জি স্যার অনেক ভালো আছি, কিন্তু আমরা এখানে কি করব স্যার? আমি বললাম, ইসি ভিতরে যা। ইসি বলল, ভাইয়া থাকি না দেখি তোরা কি বলিস। আমি বললাম, ভেতরে যেতে বলেছি, তুমি ভেতরে যাও। ইসি বলল, হ্যাঁ ভাইয়া যাচ্ছি তো। ইসি ভেতরে চলে গেল। আমি বললাম, এখানে অবৈধ পথে ব্যবসা কে কে করে, কি কি করে, সব জায়গার সব খোঁজ খবর আমি চাই। জি স্যার হয়ে যাবে। জি স্যার বললে হবে না, কাজে লেগে পড়ো। আর সুমন সুন্দর করে সবকিছু খবর রাখবে যাতে তোমাদের কেউ চিনতে না পারে। সুমন বলল, ওকে স্যার। এই চলো সবাই। আমি বললাম, আরেকটা কথা, সবাই একসাথে কাজ করবা ঠিকই, কিন্তু কেউ বেইমানি করবা না। সবাই একসাথে কাজে বেরিয়ে গেল। বিকালে আবার সবাই একসাথে আসলো। আমি বললাম, কি খবর, কোনো খোঁজ খবর পেলে? সুমন বলল, স্যার অনেক পেয়েছি। আজকে রাতে একটা ট্রাকে করে পঞ্চাশ কোটি টাকা আসবে স্যার, সবই অবৈধ টাকা। আমি বললাম, আমাদের লোক এখানে আছে কয়জন? সুমন বলল, জি স্যার সতেরো জন। আমি বললাম, হয়ে যাবে, সবাই আজকে রাত্রে তৈরি থাকবে, ওই টাকাগুলো আমার চাই। সুমন বলল, কিন্তু স্যার আমরা কি পারবো, আমরা এখানে নতুন। আমি বললাম, বুকে ভয় থাকলে কিচ্ছু করতে পারবে না সুমন, বুকে সাহস রাখো, তাহলে সব কিছু পারবে। সুমন বলল, স্যার আপনি আমাদের সাথে থাকবেন তো? আমি বললাম, আমি না গেলে তোমরা কিচ্ছু করতে পারবে না। সুমন বলল, কিন্তু স্যার এই মিশনটা একটু দূরে। আমি বললাম, আরে বলেছি তো, এত ভয় পেও না, সব কিছু আমি সামলে নেব। সুমাইয়া বসে বসে একাধারে চিন্তায় মগ্ন। হঠাৎ দেখে ওপর মহল থেকে কল এসেছে। সুমাইয়া বলল, জি স্যার বলুন। আজকে রাতে এই জায়গা দিয়ে পঞ্চাশ কোটি টাকা যাবে, সবগুলো অবৈধ টাকা। সুমাইয়া বলল, কিন্তু স্যার পুলিশ থাকতে আমাকে কেন বলছেন? এজন্যই বলছি, আমি শুনেছি তোমার কাছে দেশের সব নাম করা গুন্ডা আছে, আর পুলিশ আর তোমরা মিলে যদি কাজটা করো আশা করি কাজটা সহজ হবে। সুমাইয়া বলল, স্যার আমার বাবা মারা গেছে, এখন আমি কি করব বলেন? দেশের কাজ করতেই হবে, এখানে কোনো কারণ চলবে না। সুমাইয়া বলল, আচ্ছা স্যার ঠিক আছে। ফোনটা রেখে মারিয়াকে ডাকতে লাগলাম। মারিয়া বলল, জি ম্যাম বলেন। সুমাইয়া বলল, একটু পরে পুলিশ আসবে, আর এই গুন্ডাদের নিয়ে শক্তিশালী একটা টিম গঠন করো। মারিয়া বলল, জি ম্যাম হয়ে যাবে। আমি বসে বসে সবকিছু রেডি করছি আর চিন্তা করছি কিভাবে কি করতে হবে। সুমন বলল, স্যার রাত তো হয়ে আসছে, আমরা কি করব? আমি বললাম, সবাইকে তৈরি করেছে তো? সুমন বলল, জি স্যার, কাউকে চিনবে না, খুব সতর্কতার সাথে ওদের তৈরি করা হয়েছে। আমি বললাম, গুড, তবে টাকা এগুলোর জন্য আরো মানুষ কিন্তু আক্রমণ করতে পারে। সুমন বলল, আমি এই কথাটাই বলতে চাচ্ছিলাম স্যার, আমরা কিভাবে কি করব যদি একটু বলে দিতেন। আমি বললাম, একটা ডেড বডি আর একটা ট্রাক জোগাড় করতে হবে। সুমন বলল, হয়ে যাবে স্যার। আমি বললাম, প্রথমেই ট্রাকটা মোড়টা যখন ঘুরবে তখন পেছনের রাস্তা ধোয়া অথবা বোমা দিয়ে উড়িয়ে দিতে হবে, যাতে পেছনের কেউ সামনে আসতে না পারে। আর আমি ওই ট্রাকের ড্রাইভারকে মেরে ট্রাক নিয়ে যাব, আর তোমরা অন্য একটা ট্রাক নিয়ে ওই রাস্তা দিয়ে যাবে, যাতে বুঝতে পারে ট্রাক নিয়ে কেউ পালিয়ে যায় নাই। আর ডেড বডি ভেতরে রেখে তুমি বের হয়ে বোম দিয়ে উড়িয়ে দিবা, যাতে ওরা বুঝতে পারে সব পুড়ে ছাই হয়ে গেছে। সুমন বলল, ওয়াও স্যার, আপনার বুদ্ধির তুলনা করতে হয়। আমি বললাম, আর এখানে আরেকটা খটকা আছে। সুমন বলল, সেটা কি স্যার?
আমি বললাম, ট্রাক রাস্তা দিয়ে আসার আগে অন্য কেউ আক্রমণ করতে পারে, নইলে আমরা যদি আগে আক্রমণ করি তাহলে ওরা সুযোগ পেয়ে যাবে। এজন্য ওরা আক্রমণ করলে আমাদের রাস্তা পরিষ্কার করে দেবে, পরে আমরা সবকিছু নিয়ে চলে আসব, খুব সহজ হবে। সুমন বলল, হ্যাঁ স্যার বুঝলাম, তাহলে ওদের আমি সবকিছু বলে রেডি থাকতে বলি। আমি বললাম হ্যাঁ, আর শোনো, পেছনের দিকটা ওদের সামলাতে বলবে। সুমন বলল, জি স্যার। দেখতে দেখতে রাত হয়ে গেল। সুমন বলল, স্যার আমরা তৈরি, চলেন। আমি বললাম হ্যাঁ চলো। আমরা সবাই গিয়ে আড়ালে লুকালাম। সুমন বলল, ওই যে স্যার ট্রাক কিন্তু এসে গেছে, আমরা কি যাবো? আমি বললাম না, কারো যেতে হবে না, চুপ করে আগে দেখো কি হয়। ওমা, একটু পরেই দেখি কোথা থেকে পুলিশ এসে গুলি করছে। সুমন বলল, স্যার মেয়েটাকে কেমন চেনা চেনা লাগছে না স্যার? আমি বললাম, এই দিকে নজর না দিয়ে ওদের দিকে নজর দাও। অনেকক্ষণ গোলাগুলির পর আমি বললাম, তোমরা গিয়ে অ্যাটাক করো আর পেছন থেকে ধোয়া মারো যাতে কেউ চিনতে না পারে। সুমন বলল, আপনি ট্রাক নিয়ে যান স্যার, আমাদের ছেলেরা আছে পেছনে। আমি বললাম, তুমি ওদের নিয়ে এই দিকটা সামলাও। সুমন বলল, ওকে স্যার। এই তোমরা সবাই চলো, আজকে কাউকে ছাড়বে না। আমি লুকিয়ে লুকিয়ে ট্রাকের কাছে চলে গেলাম। গিয়ে দেখি ড্রাইভার গাড়ি স্টার্ট করার চেষ্টা করছে। আমি গিয়ে মাথায় গুলি ধরে বললাম, তুই কি নিজে থেকে নামবি নাকি এটা ব্যবহার করব? না না ভাই, এমনটা করবেন না, আমার একটা ছোট ছেলে মেয়ে আছে। আমি বললাম, তাহলে নেমে যা, আর কাউকে কিচ্ছু বলবি না। জি জি, আমার কথা মতো নেমে গেল। গ্রামে থাকতে ট্রাক চালানো শিখেছিলাম এক বন্ধুর সাহায্যে, যদি কখনো কাজে লেগে যায়। আজ লেগে গেল। আমি ট্রাক নিয়ে চলে যাচ্ছি আর ওরা পেছন পেছন সামলাতে সামলাতে আসছে। মোড় দিয়ে ঢুকতেই আমার লোক অন্য একটা ট্রাক নিয়ে চলে গেল। বাড়ির পেছনে ট্রাক রাখলাম যাতে কেউ দেখতে না পারে। একটু পর ওরা সবাই চলে এলো। সুমন বলল, স্যার আপনার প্ল্যান মতো সবকিছুই তো ওকে। আমি বললাম, টাকাগুলো বাসার ভিতরে এনে ট্রাকটা লুকিয়ে ফেলো। সুমন বলল, ওকে স্যার। ওরা আমার কথা মতো সবকিছু করলো। সবাই এখানে আসো। জি স্যার। আমি বললাম, এই টাকাগুলো কোনো কাজে লাগাতে চাই। আমি চাই না আমি কোনো গ্যাং লিডার হয়ে উঠি। অর্ধেক টাকা দিয়ে আমি ব্যবসা করব আর বাকি টাকাগুলো কোনো এতিমখানায় দিয়ে দিব। সুমন বলল, এটা খুব ভালো কথা স্যার। আমি বললাম, সুমন ওদের সবাইকে এখান থেকে এক লাখ করে টাকা দিয়ে দাও, ওরা খুব কষ্ট করেছে। সুমন বলল, ওকে স্যার। আর আমি বললাম, আগামীকাল থেকে খুব ভালো একটা লোকেশন দেখো, কোথায় ব্যবসা করলে ভালো হবে। সুমন বলল, স্যার আপনার কিছু করতে হবে না, আমরা তো আছি। আমি বললাম, হ্যাঁ ঠিক আছে, এখন তোমরা সবাই যাও। আমার কথা মতো ওরা সব কিছু করলো। কোথায় থেকে ইসি আসলো। ইসি বলল, ভাইয়া এটা আমি কি দেখছি? আমি বললাম, কি দেখলি? ইসি বলল, এত টাকা এলো কিভাবে? আমি বললাম, মনে কর এগুলো সব তোর টাকা, তুই নিয়ে যা। ইসি বলল, দরকার নাই ভাই, এত টাকা আমি সামলাতে পারবো না, তোর টাকা তুই রাখ। কিন্তু এত টাকা পেলি কোথায় ভাইয়া? আমি বললাম, তোরে বিয়ে দেওয়ার জন্য টাকা লাগবে না, তাই এগুলা ব্যাংক থেকে লুট করে আনছি।